আমার হাতে যে প্রোডাক্টটি দেখছেন এটি খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। স্কিন কেয়ার করতে ভালোবাসেন অথচ এই প্রোডাক্টটার নাম শোনেননি এমন আপু খুবই কম। তবে সমস্যা হচ্ছে এই COSRX এর প্রোডাক্টটি যখন কিনতে যান তখন টেনশনে থাকেন এই প্রোডাক্টটি আসল নাকি নকল। আজকে দেখাবো কিভাবে চিনবেন এই প্রোডাক্টটা আসল না নকল। তার আগে একটু জানিয়ে দেবো এই প্রোডাক্টটি কেন ব্যবহার করবেন, কোন ত্বকের জন্য এই প্রোডাক্টটি ত্বকের কোন সমস্যার সমাধান করবে। এই এসেন্সে আছে 96% স্নেল মিউসিন, যেটা ত্বকের প্রাকৃতিকভাবে হাইড্রেশন বাড়ায়, রেডনেস কমায় আর স্কিন রিপেয়ার করে। অর্থাৎ যাদের ত্বকে দাগ, রাফনেস, রেডনেস বা ব্রণ চলে গেছে কিন্তু দাগ থেকে যাচ্ছে, তাদের জন্য খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। কিভাবে আসল নকল চিনবেন চলুন দেখে নেওয়া যাক। অরিজিনাল এবং নকল প্রোডাক্টের সাইজ একরকমের হবে না। আসল প্রোডাক্টটি একটু ছোট হয় আর নকল প্রোডাক্টটি একটু বড় হবে। এখানের এই হলুদ কালারটাও একটু অন্যরকম থাকে, দুইটার দুই রকমের। দুইটা প্রোডাক্ট পাশাপাশি না রাখলে এই পার্থক্যগুলো বুঝতে পারবেন না। কিন্তু প্রোডাক্ট কেনার সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেটি হচ্ছে অরিজিনাল প্রোডাক্টে এরকম COSRX লেখা থাকবে উপরে, নকলটাই থাকবে না। নকলটা খুব সহজেই মুখটা খুলে যাবে, কিন্তু অরিজিনালটা খুলতে খুব কষ্ট হবে। অরিজিনালটা খুলতে গেলে প্রায় ছিঁড়ে যায়। আমি একটু কৌশল করে খুলেছি তাই এটা ছিঁড়ে যায়নি। এখানে খুব মজবুত থাকবে। এই মুখটার এখানেও একটু অন্যরকম থাকতে পারে, আমি ছবি দিয়ে দিচ্ছি, একটু দেখে নেবেন। একটা ছোট একটা বড় থাকবে। ছবিটা একটু ভালো করে লক্ষ্য করুন। অরিজিনালটা একটু ছোট থাকবে মুখটা, আর যেটা নকল সেটা একটু লম্বা থাকবে। আমার হাতের প্রোডাক্টের দিকে লক্ষ্য করুন, দেখুন মুখটা কত ছোট, বেশি লম্বা না। কিন্তু অরিজিনালটায় এই পাম্পটা একটু বাঁকা ঢালু ধরনের থাকবে, নকলটাই সোজা থাকবে। ছবিটা দেখে নিন। আর এই উপরে দেখুন এখানে একটু উঁচু ধরনের থাকবে আর নকলটাই একটু গর্ত থাকবে। অরিজিনাল প্রোডাক্টটার এই পাম্পের এই মুখটা একটু চ্যাপ্টা থাকবে, একটু ছড়ানো থাকবে, কিন্তু যেটা নকল সেটা বক্সের মতন থাকবে। এবার এখানে একটু লক্ষ্য করুন, এখানে যে ডটটা দেয়া থাকে ক্যাপটা লাগানোর জন্য, এটা একটু লম্বা ধরনের থাকবে আর নকলটায় একটু গোল ধরনের থাকবে। ছবিটা খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমার ভিডিওটাই প্রোডাক্টটা দেখুন, এখানে কিন্তু একটু লম্বা ধরনের আছে। প্রথমে এই মুখটা এভাবে খুলে নেবেন। এরপরে দেখতে পাবেন ব্লু কালারের একটা চিহ্ন দেখা যাচ্ছে, যেটা অরিজিনালটায় থাকবে, নকলটায় থাকবে না। ছবিটা ভালোভাবে খেয়াল করুন। আশা করি বুঝে গিয়েছেন কোনটা আসল কোনটা নকল। আমরা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যার সমাধান এবং কোরিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করছি। অরিজিনাল প্রোডাক্ট পেতে আমাদের পেজ তাসনিম কসমেটিক শপে নক করতে পারেন।